শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি শুরু করছি আমার ছাদে, তো এই যে baganbilas, এত সুন্দর কালার, একদম রানী গোলাপ, খুব সুন্দর লাগছে। তো দেখাই আমার এই borboti গাছগুলাই অনেক borboti আসছে। আমি ছিলাম না দেখে গাছের বরবটিগুলো একটু পেকে পেকে গেছে, তারপরও এখন এই যে উঠাবো, বেশ অনেকটি হয়েছে, কয়েকটা মাশাআল্লাহ পেকেও গেছে। এই যে হ্যাঁ, একভাবেই সিদ্ধ হয়ে যায় বরবটিগুলো, অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, তো এই যে দেখুন, হ্যাঁ এটা নতুন গাছ, নতুন গাছেও অনেকগুলো কুড়ি আসছে। borboti দু একদিন পরে ধরবে, হ্যাঁ খাওয়ার মতো হয়ে যাবে। কোথায় যেন আরেকটা দেখলাম, পাই না কেন, এই যে পাইছি, বাস। তারপরে এই যে দেখেন আমার সিম, এগুলো হচ্ছে ছোট জাতের সিম, এগুলো নাকি সিলেটে খুব বেশি হয়, তবে জানি না আমার কোথা থেকে আসছে। এমনি এমনি গাছটা বের হয়েছিল, আর সেই থেকে অনেকগুলা যা খাওয়া হচ্ছে সিম, সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ ছোট জাতের সিম গাছ কিন্তু ফলন বেশি। হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর টসটসে বিচিও হয়, আবার স্বাদও। হ্যাঁ, এই যে ফুল আসছে, মানে মনে হয় যে ব্র্যানো বারো মাস ধরতেই থাকে ধরতেই থাকে
হ্যাঁ,
এরকম।
এবার
তারপরে লাউ গাছটা দেখাই। আমার লাউ গাছটা এখানে অনেক সুন্দর উঠছে। এই যে আমার মাচাং ধরে নিয়েছে।
সেন্টার অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সেনটাও অনেক সুন্দর। দেখেন আমার বাগানের মধ্যে আমার মেয়েটা ঢুকেছে, দিয়ে আমার সাথে সেও কথা বলছে।
এর আগে একদিন আমার বেগুনের ভিডিও দিয়েছিলাম, বেগুন তোলার। আজকে আবার একটা বেগুন খাওয়ার উপযোগী হয়ে গেছে, তো ভাবলাম আমি সেটাকে তুলে নিই। হ্যাঁ বাস, হ্যাঁ এই যে উঠে নিলাম।
এ বেগুনিটা অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ, এই সবজির সাথে একসাথে খাওয়া হবে।
অনেক সুন্দর বেগুনি, টেস্টি টেস্টি।
বাস, এই যে ফুলও ফুটেছে মাশাআল্লাহ। হুম, ফুল আছে। বাস, তো আজকে এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।